বিকেলবেলা হাসিব যাচ্ছে তার বন্ধুদের সাথে মাঠে খেলতে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ। আজকে আমি খেলবো না তোমাদের সাথে।
খেলবে না কেন? তোমার কি শরীর খারাপ হয়েছে?
না, শরীর খারাপ হয়নি।
তাহলে?
বাবার সাথে দাদুর জন্য নতুন বাসা ঠিক করতে যাব।
তোমাদের বাসাটা তো অনেক বড়, তাহলে নতুন বাসা দরকার কেন আবার?
আর বলো না, আমাদের বাসায় এখন থাকার পরিবেশ নেই। গ্রাম থেকে যখন তখন লোকজন বাসায় আসে। এই যে দাদু গ্রামের মানুষ, সে শহরের কালচার সম্পর্কে কিছুই জানে না।
এমন করে বলছো কেন তুমি?
এইসব ব্যাকডেটেড মানুষকে আমরা মোটেও দেখতে পারি না। তাই দাদুকে অন্য কোথাও থাকার ব্যবস্থা করতে যাচ্ছে বাবা।
হাসিব মাঠ থেকে খেলা শেষ করে বাসায় আসে। মাকে সালাম দিয়ে ঘরে ঢুকে।
আসসালামু আলাইকুম আম্মিজান।
ওয়ালাইকুম আসসালাম। কেমন কাটলো আজকের বিকেল?
আলহামদুলিল্লাহ ভালো। আম্মিজান, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি।
অবশ্যই করো।
আচ্ছা মা, বাসায় মেহমান আসলে তুমি কি বিরক্ত হও? আর তোমার কাছে কি গ্রামের লোকজন বা আত্মীয় স্বজন ব্যাকডেটেড লাগে?
কেন বাবা, গ্রামের মানুষরা তো সহজ সরল মাটির মানুষ, আর গ্রামের আত্মীয় স্বজনরা শহরে তাদের আত্মীয় স্বজন থাকলে তারা শহরে বেড়াতে আসবে, এইটাই স্বাভাবিক।
কিন্তু মা জানো, আমার বন্ধু জায়ান আছে না, ওরা গ্রামের আত্মীয় স্বজনকে মোটেও সহ্য করতে পারে না। ওদের বাসায় কেউ আসলে ওরা খুবই বিরক্ত হয়।
না বাবা, এই কাজটা মোটেও করা যাবে না।
আচ্ছা মা, আত্মীয় স্বজন মূলত কারা?
বাবা মা, প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই আমাদের আপনজন। হাদিসে পাকে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে সে যেন তার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। বুখারী। কোরআন সুন্নাহর নির্দেশ হচ্ছে আত্মীয়তার সুসম্পর্ক নষ্ট নয়, বরং সব আপনজন আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ব্যবহার করাই কোরআন সুন্নাহর নির্দেশ। তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার মাধ্যমে দুনিয়াতে জান্নাতি সম্পর্ক গড়ে তোলা। বড় হলে আরও বিস্তারিত জানতে পারবে এই ব্যাপারে।
ঠিক আছে আম্মিজান, বুঝতে পেরেছি।
আগামীকাল তো শুক্রবার, তোমার স্কুল ছুটি, আজকে তেমন পড়াশোনারও চাপ নেই। আগামীকাল তোমাকে একটা কাজ দিব।
আচ্ছা মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
কি অবস্থা সবার, কেমন চলছে সবকিছু?
আলহামদুলিল্লাহ ভালো।
আব্বা, আপনার শরীর কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
সবার সাথে কুশল বিনিময় করে আমারও অনেক ভালো লাগছে।
হাসিব, তুমি কাল সকালে উঠে তোমার আত্মীয় কে কে হয় তার একটি লিস্ট তৈরি করবে, এটাই তোমার কাজ।
ঠিক আছে আম্মিজান, শুভরাত্রি। আমি ঘুমাতে যাচ্ছি, ইনশাল্লাহ সকালে দেখা হবে।
আসসালামু আলাইকুম সবাইকে। ওয়ালাইকুম আসসালাম।
তোমাকে খুব খুশি খুশি মনে হচ্ছে।
খুশি তো বটেই, বাসা থেকে আপদ বিদায় করে দিয়েছি আমরা। মানে আপদ কে? আমার দাদা দাদি। গ্রামের মূর্খ সূর্খ মানুষ কিছুই বোঝে না। আমি যা কিছু করি তাতেই বেশি করে জ্ঞান দিতে আসে। এ করবো না, ও করবা না। অনেক জ্বালা সহ্য করেছি, আর না। তাই মাকে নালিশ করে দাদুকে বৃদ্ধাশ্রমে পাঠানোর ব্যবস্থা করেছি।
কি বলছো?
তুমি চাইলে তোমার দাদুকে ওখানে রেখে আসতে পারো। বাসায় এসব উটকো ঝামেলা না রাখাই ভালো।
আমার আম্মিজান বলেছেন এমনভাবে আত্মীয় স্বজনকে অগ্রাহ্য করতে হয় না, আল্লাহ তাআলা তাতে নারাজ হন।
এসব নিয়ে পরে আলোচনা করা যাবে, এখন চলো সবাই মিলে খেলি।
দাদু, কি করছো?
তেমন কিছু না দাদা ভাই, এই যে গাছ আমাদের পরম বন্ধু, তাদের যত্ন আত্তি করতেছি। খেলাধুলা করে এসেছো? যাও হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাও।
ঠিক আছে, আমি ভিতরে যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আম্মিজান, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি?
অবশ্যই করো।
আমাদের যখন দাদু বা তোমাদেরকে অসহ্য লাগবে তখন কি আমি তোমাদেরকে অন্য কোথাও রেখে আসব?
কেন বাবা? তিনি আমাদের গুরুজন, তাকে অসহ্য লাগবে কেন?
মানে ওই জায়ানের কাছে ওদের পরিবার সম্পর্কে অনেক নেগেটিভ কথা শুনেছি তো, তাই ওরা ওদের দাদা দাদিকে অসহ্য লাগে বলে বৃদ্ধাশ্রমে রেখে আসছে।
তারা ভুল কাজ করছে। কোনো সমস্যা হলে বয়স্ক বা বৃদ্ধ মানুষকে পরিবার থেকে দূরে রাখলে যে ওইটার সমাধান হবে তা কিন্তু সঠিক নয়। তাদের কথাবার্তা বা কাজকর্ম পছন্দ না হলে সরাসরি আলাপ আলোচনা করতে হবে।
মা, আসলে বৃদ্ধাশ্রমটা কি?
বৃদ্ধাশ্রম হচ্ছে বয়স্ক মানুষ যাদের দেখার কেউ নেই, যারা অসহায়, তাদের থাকা খাওয়ার জন্য যে জায়গা। বিভিন্ন প্রতিষ্ঠান বা ব্যক্তি নিজের উদ্যোগে এইসব আশ্রম চালায়।
পরিবার ছেড়ে তাদের থাকতে কষ্ট হয় না?
কষ্ট তো অবশ্যই হয়। এর জন্য ইসলামী পরিবারের মূল উদ্দেশ্যই হচ্ছে পরিবারের সব সদস্যদের মধ্যে প্রেম, প্রীতি, ভালোবাসা ও মনের প্রশান্তি লাভ করা। নৈতিক ও চারিত্রিক উৎকর্ষতা সাধনের মাধ্যমে মানবতার পরিপূর্ণ বিকাশ সাধনের শিক্ষা পরিবার থেকে লাভ করে সবাই। পরিবারই শিশুর মানসিক ও বৈশ্বিক বিকাশের সর্বপ্রথম আশ্রয়স্থল। শিশু থেকে বৃদ্ধ সবাই একটি সুন্দর পরিবারের প্রয়োজন রয়েছে, যেখানে সবাই হাসি খুশি, সুখ দুঃখ নিয়েই মিলেমিশে থাকবে।